দর্শক, এই মুহূর্তে আমি জামতলী বাজারের একটি শুটকির দোকান অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের শুটকি আজকে আমদানি হয়েছে। তো আমরা ব্যবসায়ীর কাছে জানবো এই শুটকিগুলো কোনটা কত করে আজকে এই জামতলী বাজারে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল তাহলে ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
হেভি শুটকি কয়টা আছে আপনার কাছে? কোয়ালিটি কয়টা?
দুইটা আছে, দুইটা।
কোনটা কত করে বিক্রি করতেছেন?
একটা হলো 60 টাকা আর এটা হলো 50 টাকা, 50 গ্রাম।
50 গ্রাম করে না? 60 টাকা, বুঝতে পারছি। চিংড়িও তো দুই কোয়ালিটির না?
হ্যাঁ, চিংড়ি 2 কিলো।
চিংড়ি তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন?
এটা 40 টাকা ছটাই, 50 গ্রাম।
হ্যাঁ,
আর ওইটা 20 টাকা।
ওটা 20 টাকা ছটাক না? চটকা চটকা কত করে?
চৈটকা এটা হইলো 30 টাকা ছটাই, ওইটা 25 কাঁচাটা।
মানে কাঁচা যেটা সেটা হলো 25, আবার একটু শুকনা যেটা সেটা হলো 30 টাকা। আর আপনার ওই চেলা মাছের শুটকি কত করে দিচ্ছেন?
চেলা এটা 35 টাকা বেশি,
35 টাকা না? আপনার করতে কত করে দিচ্ছেন? করতে
30 টাকা 50।
50 গ্রাম 30 টাকা।
এটা করতি না, এটা ধনচের করতি, ধনচে আসল করতি না, আসল করতি দাম বেশি।
ধইঞ্চা করতে না? আসল করতে দাম বেশি। এটা আপনার 50 টাকা করে দিচ্ছেন, 50 গ্রাম 30 টাকা, 30 টাকা সরি। আপনার এই যে বউ মাছ এটা কত করে? বউ শুটকি
অমুক সুন্দরী, এটা 30 টাকা 50।
এটা 50 গ্রাম 30 টাকা করে দিচ্ছেন না? তো দর্শক, মোটামুটি কিন্তু এই দোকান থেকে আপনাদের প্রায় সব ধরনের শুটকির দামই কিন্তু আজকে আপনাদের অবগত করার জন্য চেষ্টা করেছি এই ভিডিও থেকে।